দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম।
মেলা নাগাছি ভাই, মেলা।
ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে, উপজেলা কিন্তু নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। হাট পাশে দুই দিন দর্শক, শনিবার এবং মঙ্গলবার। আজকে মঙ্গলবার হাট ছিল 4 ফেব্রুয়ারী 2025। আর মোটামুটি কিন্তু হাট থেকে মোটামুটি উজাড় করে ষাঁড় গরু কালেকশন দর্শক দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে। সবগুলি কে কিনলো, কে কিনে দিল এবং কোথায় যাচ্ছে, কেমন দামে কিনলেন, আনুষ্ঠানিক তথ্য কিন্তু ভিডিওতে থাকতেছে, আমরা একটু দেখাবো। তবে কিছু কিন্তু ছাগলও কিনে আসছে দর্শক, সবগুলি মাংসের গরু এবং ছাগল, দেখতে থাকুন। শালম ভাই ভালো আছেন? কোনটা নিয়ে আসলেন নতুন? কত এটা হয়ে গেল বলে দেন একটু।
56
কিছু আমার দিয়ে আপনি প্রতি আপনি ভিডিও আমি দেখি।
ভিডিও দেখেন? আচ্ছা আচ্ছা, ও আচ্ছা ভাই ভিডিও দেখে না?
ভাই দেখে 4 5 6
ভিডিও দেখে তো আমি উপকার করছি, ক্ষতি তো করি নাই।
11 12
শাহ আলম ভাইকে কেমন করে পেলেন আপনারা? আচ্ছা, তাহলে তো টাকা তো আমি দিব না, আমাকে দিতে হবে। তাহলে হিসাব কিন্তু একটু হচ্ছে, আমরা সবগুলির হিসাব দিব আপনাদের, দেখতে থাকুন। বড় ভাইরা এসেছিলেন ঢাকা নবীনগর থেকে, আর এগুলা মোটামুটি অনুষ্ঠানের জন্য শুনলাম যে, কোন অনুষ্ঠান
47 45
না, আমি তো ওগুলা কম নেই,
ওইটা বলা যাবে না, গোপন কথা।
গোপন না, আমি অনুষ্ঠানে নিয়ে রাখি করুম না, আমি কেটে আলাম।
56 57 58 59
আচ্ছা, এগুলা
সেটে রাখে উনি ব্যবহার করে, নিবে একটা একটা করে।
মানে গোপন কথা বলা যাবে না, স্পষ্ট করা যাবে না।
73 74
আচ্ছা, একটু রেট জানাবো দর্শক আমরা। মোটামুটি কিন্তু এই পাশ থেকে শুরু করে নি, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12টা দেখছি আমরা এখানে। শালম ভাই সহযোগিতা করলেন তো ভাইদের?
জি হ্যাঁ, এখন ভাইরা ভালো বললে ভালো, খারাপ বললে
আচ্ছা, ভাইদের থেকে আমরা শুনবো একটু দামগুলো আমাদের শোনান একটু দর্শকের উদ্দেশ্যে।
ও ভাই এভারেজ এলে মানে ওইভাবে বলা যাবে না, এভারেজ 25 করে পড়ছে, পড়ছে এভারেজ সব সব ছাড়।
25 করে ষাঁড় গরু, সবগুলি তো দেশাল। আচ্ছা, দুই
কি দিবেন গরু? 2000। ও ভাই মারবে আম্মু, আম্মু কখনো মারো না, কখনো মারো না।
দর্শক এখনো কিন্তু ফাইনাল হয়নি, এই
ও ভাই আমার চোখ আমার কাছে, তোমার চোখ তোমার কাছে। ওটি গাড়িতে কি আছে? হ্যাঁ 87 হয় আমার, আবার টান দেন তো
ভাইরা বলতেছে কিন্তু 25 করে পড়ছে দর্শক।
যদি কেউ 90 তাও নিয়ে আসবে না।
আমার লস হলে আমি তোমার
না তোমার চোখ না।
আর গরুটা কি করে আনছেন আপনি?
2000 টাকা শর্ট।
2000 শর্ট। আমি ওরা কি ছিল 85 ফালাই দিয়ে আপনি বলছেন
হ্যাঁ হ্যাঁ, আমি বাড়াই দিছি তোমাকে 87।
87 87।
হ্যাঁ আচ্ছা,
আপনি গরু কিনেন পাড়েন। হ্যাঁ, এই যে গরু নিবেন আবার হ্যাঁ আবার আরেকজনে দিবে 100 দিবেন।
না না, সেটাই
গরু বেচা কিনি বাকি নয় না।
দর্শক এই যে এটি কিন্তু একটু সমস্যা, এখনো ফাইনাল হয়নি গরুটা, কিন্তু এখনো বোঝাশোনা চলছে দর্শক। 90 2000 কম কিন্তু ভাইরা দিতে চায়, ভাই একটু কিন্তু উপর চায়।
না না, বেশি বুঝে শেষ আমার। এগুলো কথাগুলো আরো বিশ্বাস করলে তুই এমনি ফেললা ভাই। না না না, 90 দাম
এ ভাই এতগুলা গরু কিনলো, একটা সমস্যা কোথায়? হয়ে গেছে, দিয়ে দেন।
গরু কাড়ির জাল না হয় আমি মুসলমান কাড়ি হতাম না ভাই, না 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 না
এটাই দিনের শেষ কথা। না না, এটা না হবে না।
না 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 না, আরে আরে 2000 কম দেন,
হাজার হাজার গরু মুখ দিয়ে পাই না।
দর্শক এখনো কিন্তু ফাইনাল হয়নি, বোঝাশোনা চলছে। এই ভাই চড় দেন, চড় দেন। আচ্ছা দর্শক হলো না কিন্তু।
তোমার গরু তো তুমি জীবনে আর যাও
কত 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 দাম দিয়েছিলেন শেষে?
এই দিনের শেষ দিন নয়, আরো দিন আছে। 90 দাম দিন।
শেষে 2 কম দিয়ে নিয়ে এসেছিলেন, 90 শেষে পুরে দিলেন, তাও দিবে না।
হ্যাঁ
90 90 90 কিন্তু দিতে চায় না দর্শক।
গরু গরু করে গরু
ওই লোকটা
শেষে কিন্তু একটু বেড়ে দেওয়া হয়েছে দর্শক, 91 দিলেন তো মনে হয়, 91 91।
কেন?
আচ্ছা দুই একটা দাম শোনান, কত করে? 25 করে কিনলেন তো মোটামুটি।
বলে এভারেজ 25 পড়ে গেছে ভাই, মানে দুটে একটা লড়ে কিনে আছে, এভারেজ 25 হিসাব।
এখন হাট থেকে তো সর্বোচ্চ গরু আপনারাই কিনলেন, সেক্ষেত্রে গরু তো কম ছিল আমদানি, বাজার তো একটু বেশি লাগে, কিনতেই তো বেশি পড়ে, তারপরেও ভালো দামে কিনছেন।
জি না মোটামুটি যেটা কিনছি মাশাআল্লাহ মা ভালো দামে কিনছি।
আচ্ছা
তারপর খালি গরুই না, খাসিও আছে 15-16টা।
15টা খাসিও কিনছেন, মাশাআল্লাহ। ওগুলা কোন দিক?
খাসি আসতেছে, ও আসতে এখানে আসবে সব।
আচ্ছা তাহলে ষাঁড় আমরা দর্শককে দেখালাম 25 করে রেট দিয়ে। ভাই কেমন 25 আপনার মনে হচ্ছে?
হ্যাঁ ভাই,
25 টার্গেট। দর্শক মোটামুটি কিন্তু সবগুলি অনেকগুলি করে কালেকশন দর্শক, সবগুলি রেট দাঁড়ানো সম্ভব নয়, তারপরেও কিন্তু ভাইরাই হাট উজাড় করছে দর্শক। কাটামারা চলতেছে আমাদের এই বাসটাতে, কাটামারা সরি জমি কাটতেছে কিন্তু কৃষকেরা, স্থানীয় লোকজন কিন্তু হাটে একটু কম, যার ফলে কিন্তু আমদানিটা কম হয়েছিল। তবে যেগুলা হয়েছিল এগুলা থেকে ভাইরা মোটামুটি এই পাশে অনেকগুলি দর্শক 12-13টা কিন্তু গরু বাইর করছে 25 রেটে। আর কিছু ছাগল কিনছে, এগুলো একটু দেখাবো আপনাদের, দেখতে থাকুন। সবগুলি কিন্তু মাংসের
আমার নাম্বারটা নিয়ে
দর্শক। এগুলো কিন্তু ঢাকার নবীনগর যাচ্ছে। আমার খামারে উঠাবেন না কোন জায়গায় থাকবে এগুলো?
না, খামার উঠাবো না, এটা দোকানে ঢোকা।
মানে দোকানে আপনার সঙ্গে যোগাযোগ করলে মাংসও পাবে।
হ্যাঁ ইনশাল্লাহ,
কেমন রেটে মাংস বেচা কিনে করেন মোটামুটি?
মোটামুটি বুড়ো আধা আধার দল।
সবগুলি তো আসাম গরু, দেশাল, এগুলো তো বেশি দিয়ে কিনতে হবে মাংস, কি বলেন?
তাই
এটা তো মার্কেটে মনে করেন যে 28 করে কয়েকদিন আগে কিনলাম আমরা, আজকে তো মাশাআল্লাহ 25 করে পাইছি।
এই ধরনের গরু তো সবাই কিনে না, সেই মাল। আচ্ছা টার্গেটে ভালো পেয়েছেন। আচ্ছা দর্শক এই গরুগুলি কিন্তু মাংসের দিক দিয়ে খুব ভালো।
সবাই বলতেছে আমার
অনেকে আপনাদের ঢাকায় খায়, সব কিন্তু ক্রোসের গরু, সুস্বাদু গরু।
আবার দেশি
মোটামুটি নাম্বারটা একটু দিয়ে দেন ভাই। না
01950967584, আব্দুল আজিজ, এই নাম্বার যোগাযোগ করলেই পাবেন ইনশাল্লাহ।
ভাইয়ের নাম কি জানো? আপনি নবীনগর রেগুলার মাংসের ব্যবসায়িক, ইসলামপুর।
ইসলামপুর, আমরা ইসলামপুর।
আচ্ছা দর্শক সুস্বাদু মাংস খাওয়ার জন্য ভাইয়ের দোকানে আসবেন। সালাম ভাই, ছাগল কটায় দিক
ছাগল আছে ভাই
গণা লাগবে না? 14টা, হিসাব তো ঠিক আছে, 14টা। আর এই পাশে গরু হলো, ষাঁড় হলো কয়টা আপনাদের? 12টা মনে হয়,
12:30।
12.5। ছাগলের রেট কত? আপনি তো প্রথম ছাগল হাটিতে।
ছাগলের ও ভাই ছাগল আজকে সর্বপ্রথম আমরা শেষ সময় গেছি, এদিক গরু কিনতে টাইম শেষ হয়ে গেছে। ছাগল মনে করেন যে কেজি আমাদের 1100 করে পড়ে যাবে।
1100 করে। মানে ভাইদের একটা মনে হয় টার্গেট ছিল কোনো অনুষ্ঠান, খুব জোরে কিনছে আর কি, একটু দাম বাড়িতে।
মানে আমরা তো লাস্ট টাইমে গেছি, ছাগল গেল,
ছাগল কিন্তু একটা খুলে গেছে, মানে এমন অনুষ্ঠানের চাপ জোর করে কিনলো।
হ্যাঁ
যারা আজকে ছাগল নিয়ে আসছিল মোটামুটি লাভবান হয়েছে।
তারা লাভবান হয়েছে।
যাচ্ছে ঢাকা নবীনগর, তাই না?
জি জি
দর্শক হাট কিন্তু ভাইরাই উজাড় করছে শাহ আলম ভাইয়ের সহযোগিতায়। আর নাম্বারটা শেষে একটু দিয়ে দেন,
01728 360 734।
01728 360 734।
ইয়া পারবে না।
আমি ব্যবসা আপনাকে করুম, আল্লাহ যদি আমার বাঁচায় রাখে।
আচ্ছা,
ব্যবসা হোক তো হইব আমার রমজান মাসের পরে।
রমজানের ঈদের পরের সপ্তাহ থেকে শুরু হবো না ভাই, সারা বছর
ফ্যাক্টরি খোলা থাকবো। 11 মাস করতে পারবেন, 11 মাস আবার রমজান বন্ধ।
প্রতি হাট, মানে হাট মিশে না, টাকা বিসমিল্লাহ।
ও ভাই, ওই কুরবানির ঘাসের ওই কয় গাড়ি দিছে, 6,000 টাকা।